আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ফিশিং লাভাররা, আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Family fishing and এন্টারটেনমেন্টের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। একেবারে মেঘলা আকাশ, একবারে বাতাস, প্রচুর পরিমাণ বাতাস, এবং আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন যে কি পরিমাণ স্রোত। তো এই স্রোতে আসলে মাছ ধরাটাও একটু কষ্টকর হয়ে যায়, আর এই আবহাওয়াতেও আসলে মাছ ধরাটা একটু অন্যরকম। আর তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আবহাওয়াটা আসলে খুবই ভালো লাগতেছে, বৃষ্টি না আসলেই চলে। তো যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে লাইক করবেন, কমেন্টস করবেন, এবং অবশ্যই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আসলে যে উদ্দেশ্যে মাছ ধরতে যাওয়া, আজকে বিশেষ করে দেশি মাছ এবং বিলের কিছু মাছ ধরার জন্য চেষ্টা করতেছি। তো আগের দিন আগেই পয়েন্টগুলো দেখে রাখছিলাম, পয়েন্টগুলো দেখে খুব ভালো লাগছিল যে ভাবলাম যে হয়তোবা বড় মাছ না পাই, বাট ছোটো ছোটো কিছু দেশীয় মাছ ইনশাল্লাহ পাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ইনশাল্লাহ হয়তো বা এখন ভিডিওর কোয়ালিটি হয়তো একটু খারাপ হইতেছে, যেহেতু আমি নিজে একাই ভিডিও করতেছি, একাই মাছ ধরতেছি। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই ভালো ভিডিও আসবে এবং আপনাদের ভালো লাগবে। তো কারা কারা জানতে চান যে এটা কোথায়, কোন জায়গায়, অবশ্যই আপনারা চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে পরিপূর্ণ ঠিকানা ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারাও চাইলে এসে এখানে কিন্তু মাছ ধরতে পারেন। তবে একটা কথা, এখানে এক সময় আসলে এক এক ধরনের নিয়ম হয়। তো এখন আপাতত যে নিয়মটা চলতেছে সেটা হলো কি, এখানে কিন্তু আপনি যদি মাছ ধরতে আসেন অবশ্যই একটু টাকা খরচ করতে হবে। সেটা হলো কি আপনার প্রায় 200 থেকে 300 টাকা খরচ করতে হবে, অথবা ভালো কোনো পয়েন্টে বসলে 500 টাকা পর্যন্ত খরচ করতে হয়। তো আমি মনে করি যে বিশাল বড় বড় 30,000, 25,000, 10,000, 15,000 টিকিটের ইয়েতে না গিয়ে আমার মনে হয় যারা আমরা শৌখিন মানুষ তারা কিন্তু চাইলে কিন্তু এসব জায়গায় মাছ ধরতে পারে, এবং এই মাছগুলো যেমন স্বাদের হয় ঠিক তেমন ধরতেও ভালো লাগে। হ্যাঁ, রিস্কমুক্ত থাকে, টাকার যে একটা ডিমান্ড বা যে একটা ইয়ে থাকে এই জিনিসটা কিন্তু হয় না। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা যারা এই জায়গায় মাছ ধরতে আসতে চান, আমি একটু ঠিকানাটা বলে দিই, এটা নারায়ণগঞ্জের মধ্যে। তো আপনারা যারা এই জায়গায় মাছ ধরতে আসতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে ঠিকানা ইনশাল্লাহ বলে দিব। আর আমি এটা আশাবাদী যে আপনারা যদি মাছ ধরতে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এখন বর্তমানে কিন্তু ভালো মাছ পড়তেছে, হ্যাঁ, ভালো মাছ পাইতেছে। তো আমি আসলে পেশাদার মাছ ধরাই না, মাঝে মাঝে সুযোগ হইলে মাছ ধরি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন। তো সামনে থেকে ইনশাল্লাহ শিখতেছি, আরও শিখবো এবং আশা করি ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন ভাই, আপনাদের সাপোর্ট একান্তই কামনা করতেছি। আমি নতুন ইউজার, নতুন ইউটিউবার, তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেয়ে হয়তো সামনে এগিয়ে যাব। তো এখানে বেশ কিছু দেশি কই মাছ ধরলাম, বেশ কিছু দেশি কই মাছ এবং আপনারা চিনবেন ভাটা মাছ পাইছি বেশ কিছু। তো আলহামদুলিল্লাহ যা পাইছি 200 টাকা হিসাব অনুযায়ী অনেক ভালো মাছ পাইছি, অনেক ভালো মাছ পাইছি। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা চাইলে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।